আমি এখন আছি বগুড়ার সব থেকে উঁচু বিল্ডিংয়ে। এটা এতটাই উঁচু যে আশেপাশে ঘরবাড়িগুলো সবকিছু ছোট ছোট দেখা যায়। দেখেন আশেপাশে কিচ্ছু দেখা যাচ্ছে না। এখান থেকে যদি আমি কোনোভাবে একবার নিচে পড়ে যাই তাহলে আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। দেখেন এটা কতটা উঁচু। আর এটা দেখেন আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা সুন্দর দেখা যায়। যত উপরে উঠবেন ততই সুন্দর। দেখেন মেঘের কি সুন্দর মেঘ। আর এখানে সব থাকে বাংলাদেশি প্রবাসী। বাংলাদেশি প্রবাসী মানে যারা বাংলাদেশ প্রবাসী যায় যেরকম কষ্ট করে তার চেয়ে বেশি কষ্ট হয় এই বাংলাদেশের মাটিতে এখানে। আর বাংলাদেশে কষ্ট বেশি, টাকা কম, আর তারপরও মানুষের জীবনে ঝুঁকি নিয়ে আসে এখানে কাজ করতে। আর এখানে এত রিস্কের কাজ নিয়ে যারা কাজ করে তাদের বেতন মাত্র 10 থেকে 20 হাজার টাকার ভিতরে। আর বাহিরে সব কাজের খুবই চাহিদা, কিন্তু চাহিদা থাকলেও লাভ নেই, কারণ সবাই এখানে যাইতে পারে না। এটা মূলত হচ্ছে একটি ফিড মিল, আর এখানে এই মিলটার মিল মালিক হচ্ছে থাইল্যান্ডের। এটা অবস্থিত বগুড়া। এখানে ডিউটি শুরু হয় সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত ডিউটি চলে। এমনও দিন আছে রাত 1টা 2টা পর্যন্ত কাজ চলে। দিন রাত 24 ঘন্টা বলতে গেলে এক কথায় কাজ চলে। তো ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে 5টা পর্যন্ত, বাকি সব হচ্ছে। আমার কাছে খুবই ভয় করছে, জানি না কার কাছে কিরকম লাগে। দেখেন কতটা, কিন্তু যাই হোক উপর থেকে খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটা দেখে। এখানে প্রচুর পরিমাণ বাতাস, আমি এখানে বসে থাকতে পারছি না। দেখেন আমার সেফটি বেল্ট সব বাতাসে কাঁপিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন এত পরিমাণ বাতাস। উপরে যারা কাজ করে তারা সবসময় চোখ কান খোলা রেখে কাজ করে, না হলে একটু এদিক যদি ওদিক হয়ে গেলে তারপর সোজা নিচে চলে যাবে, আর বাঁচার কোনো উপায় নেই।
আমি এখন কতটা উপরে আছি তা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। দেখেন আপনারা একটু দেখেন, আশেপাশে দেখেন কতটা নিচু। দেখেন আমি এখন কত উপরে আছি, দেখেন আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আমি আপনাদেরকে একটু দেখাইতেছি, দেখেন কতটা আশেপাশে এর চেয়ে উঁচু কোনো বিল্ডিং নাই আশেপাশে। দেখেন।